বন্ধুরা, ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি বাংলার শেষ নবাব সিরাজদৌল্লার সমাধিস্থলে। দেখতে পাচ্ছেন এটাই সেই বাংলার নবাব সিরাজদৌল্লার সমাধি। দেখতে পাচ্ছেন, স্টার্টিং এ বলবো না হাই ফিনিশিং এ বলবো না ভাই, কিন্তু এটা বলবো আমি আপনাদের AHAMMED BHAI. চলে আসলাম আজকে নবাব সিরাজদৌল্লার সমাধি স্থলে। দেখতেই পাচ্ছেন একদম শেষ স্থানে আছে আমি, এখান থেকে ঠিক সামনেই আছে নবাব সিরাজদৌল্লার সমাধি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখতে চাইলে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে হবে ভিডিওর মধ্যে কি আছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা তো অনেকে এসেছেন লালবাগে, অনেকে এসেছেন নবাব সিরাজদৌল্লার হাজারদুয়ারি দেখতে, কিন্তু নবাব সিরাজদৌল্লার সমাধি দেখতে গেলে অবশ্যই আমার ভিডিওটা লাস্ট অব্দি দেখতে হবে। চলুন আমার সাথে থাকুন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের AHAMMED BHAI আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি ঐতিহাসিক শহর সেই মুর্শিদাবাদে। আমরা আজকে যাব সেই খোশবাগে, যেখানে আছে নবাব সিরাজদৌল্লার সমাধি এবং আলীবর্দী খাঁর সমাধি। তো আমরা এখন বর্তমানে আছি সদর ফেরিঘাট। আপনাদেরকে কিভাবে যাবেন সমস্ত কিছুই থাকবে এই ভিডিওটাতে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি আপনাদের সামনে দেখাতে চলেছি কিভাবে আপনারা সেই নবাব সিরাজদৌল্লার সমাধি খোশবাগে যাবে। এখন বর্তমানে দাঁড়িয়ে আছি আমি লালবাগ সদর ফেরিঘাটে। তো চলুন এখান থেকে কিভাবে আপনারা যাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এক কাকাকে পেয়ে গেছি স্থানীয় এখানকার। আমরা চলে এসেছি লালবাগ সদর ফেরিঘাটে। আচ্ছা কাকা, এখান থেকে খোশবাগ যেতে গেলে কোন কোথা দিয়ে যেতে হবে?
এই নৌকা পেরিয়ে, ভাগীরথী পেরিয়ে নৌকা করে গিয়ে ওখান থেকে টোটো করে দেড় কিলোমিটার হচ্ছে
সদর ফেরিঘাট পার করে দেড় কিলোমিটার টোটোতে গেলেই সেই খোশবাগ, তাই তো?
হ্যাঁ,
যেখানে আছে কার কার সমাধি আছে ওখানে?
সিরাজদৌল্লার।
নবাব সিরাজদৌল্লার সমাধি। তো শুনতেই পেলেন স্থানীয় কাকার মুখ থেকে। আমরা যাব এখন সেই খোশবাগে। ধন্যবাদ কাকা, চলুন যাওয়া যাক সামনের দিকে।
আপনার বাড়ি যেখানেই হোক না কেন, আপনি প্রথমে আসবেন মুর্শিদাবাদ জেলার লালবাগে। লালবাগে হাজারদুয়ারির আগে মতিঝিলের পরেই সদর ফেরিঘাট। লালবাগ সদর ফেরিঘাট আপনি যাকে জিজ্ঞাসা করবেন সেই বলে দেবে। তো আপনি লালবাগ সদর ফেরিঘাট পার করেই যাবেন খোশবাগে। হ্যাঁ বন্ধুরা, এখানে আছে সেই নবাব সিরাজদৌল্লা এবং আলীবর্দী খাঁর কবর। এটাই সেই ফেরিঘাটের রাস্তা। চলুন আমরা কিভাবে যাই আপনাদেরকে সাথে করে নিয়ে যাচ্ছি। এই সেই ফেরিঘাট যেখানে একসঙ্গে প্রচুর মোটরসাইকেল, টোটো, অটো সমস্ত কিছু পার হয়। তো চলুন খোশবাগে যাওয়া যাক।
তো ফাইনালি কিন্তু আমরা লালবাগ সদর ফেরিঘাটের নৌকায় উঠে পড়েছি। দেখতে পাচ্ছেন কত বড় ঘাটটা, মানে এত বড় নৌকা একসঙ্গে মোটামুটি প্রায় ষাট সত্তরটা বাইক পার করা যাবে, মানে এতটাই বড় সেই লালবাগ সদর ফেরিঘাট। দেখতে পাচ্ছেন আমি আছি বর্তমানে এখন নৌকার উপরে, এখান থেকে যাব ওই পারে হচ্ছে খোশবাগ, ওখান থেকে মাত্র টোটোতে লাগবে দেড় কিলোমিটার, সময় লাগবে মাত্র দশ মিনিট। চলুন সেখানে যাওয়া যাক।
লালবাগ সদর ফেরিঘাটে আপনি যদি ওঠেন তাহলে এরকম সুন্দর স্টিমার বোর্ড যেটাই বলুন, এইরকমগুলো দেখতে পাবেন, যেগুলো ডাইরেক্ট রিজার্ভ করে কলকাতায় যাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, এইটাই কিন্তু পারাপারও এখন হচ্ছে, সেটা হচ্ছে লালবাগ সদর ফেরিঘাটে। এটা কলকাতাও যদি আপনি বুক করেন তাহলে কলকাতাও কিন্তু রিজার্ভ করে যাবে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা পার হয়ে চলে আসলাম সদরঘাট ফেরিঘাট পার করে। এটা হচ্ছে খোশবাগ, এই যে এই দিকটা হচ্ছে খোশবাগ। এখন আমরা নামবো এবং এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে আপনাদের সামনে আস্তে আস্তে টোটোতে যেতে যেতে কথা হবে। চলুন বন্ধুরা। তো বন্ধুরা আমরা ফাইনালি কিন্তু সদরঘাট পার করে এসে একটা অটো পেয়ে গেলাম। তো এখান থেকে আমরা যাব সেই সিরাজদৌল্লার সমাধি। তো বলছিলাম কাকা, এখান থেকে আহ সিরাজদৌল্লার সমাধি যেতে কত টাকা ভাড়া লাগে?
পনেরো টাকা পিস ধরেন,
পনেরো টাকা পিস, পার পিস, তাই তো ভাড়া?
পার পিস।
আচ্ছা, যদি কোনো প্যাসেঞ্জার না হয়, যদি আপনি একা আসেন কিন্তু ভাড়ার অ্যাডজাস্ট করতে গেলে হবে না, সেখানে পাঁচ দশ টাকা এদিক ওদিক হতে পারে। তো আপনারা এখানে এসে যদি ভাবেন যে একদিন খোশবাগেই কাটিয়ে দেব, তাহলে কিন্তু আপনারা এই অটো দেখতে পাচ্ছেন, কাকাকে চিনেন ভালো করে, কাকার ছবিটা ভালো করে, কাকার নাম মাধব মন্ডল, তাই তো?
কিরীটেশ্বরী মন্দির, গোবিন্দ মন্দিরের পাশাপাশি। হ্যাঁ,
মাধব মন্ডল কাকার অটো আছে। কাকা যদি আপনারা চান তাহলে কিন্তু কাকা একদিনে কিন্তু এই খোশবাগের সমস্ত টুরিস্ট স্পট ঘুরে দেখাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আপনারা যদি চান যে খোশবাগে একটা দিন কাটাবো, ঐতিহাসিক শহর মুর্শিদাবাদের সেই খোশবাগে, আপনারা অবশ্যই কিন্তু এখানে এসে কাটাতে পারেন একটা দিন। আমি আপনাদেরকে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো এই অটো চালক কাকা মাধব মন্ডল। আপনারা এসে আপনি যদি এই মাধব মন্ডল কাকাকে বলেন তাহলে কিন্তু আপনাদেরকে সমস্ত টুরিস্ট স্পট ঘুরিয়ে দেখে দেবে একদিনে। সেটা কিন্তু আবার ডিস্টেন্স কত কিলোমিটার মধ্যে?
তাহলে আপনার তেরো করে ছাব্বিশ আর এদিকে নয়, মোটামুটি ধরেন চল্লিশ কিলোমিটার।
চল্লিশ কিলোমিটার মধ্যেই কিন্তু সমস্ত টুরিস্ট স্পট। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম সেই জায়গায়, নবাব সিরাজদৌল্লার যেখানে সমাধি সেই জায়গায়। ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু চলে আসলাম খোশবাগে, যেখানে আছে নবাব সিরাজদৌল্লার সমাধি। এখানে আমি ক্যামেরা পার্সনকে এদিকে আসতে বলবো। এখানে সে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার সমাধি রয়েছে।
বন্ধুরা, আপনাদেরকে আমি ভিতরে নিয়ে যাওয়ার আগে এই জায়গাটা আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, ভালো করে চিনে নেন। এটা কিন্তু লালবাগ থেকেও লঞ্চে করেও ডাইরেক্ট এখানে আসা যায় রিজার্ভ করে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই।
তো আমরা ভিতরে প্রবেশ করছি আস্তে আস্তে। তো এখানে অনেক প্রচুর পরিমাণে টুরিস্ট এখানে আসে। তো এটার বিশেষত্ব একটাই হচ্ছে, এই নবাব সিরাজদৌল্লার সমাধি দেখতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। এখানে স্থানীয় লোকেরা আছে, এখানে আপনারা যদি গাইড নেবো মনে করেন তাহলে কিন্তু গাইড নিতে পারেন, তাই তো? এখানে গাইড কত করে নেন আপনারা?
গাইড একশো টাকা নিচ্ছি এখন আপাতত,
একশো একশো টাকা, তাই তো? আচ্ছা, এখন সিজন না অফ সিজন? এখন
এখন সিজনই ধরেন
এখন সিজন, যেহেতু শীতের সময় এখন সবাই টুরিস্ট স্পটে আসে।
সময় তিরিশ।
তো আমি একটু ভিতরে যাব এবং আপনাদেরকে দেখাবো। আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন আপনারা এই যে নবাব সিরাজদৌল্লাহ সমাধি, আহ ভিতরে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা করে সাজানো আছে আহ সেই সমাধি।
তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু ভিতরে প্রবেশ করে গিয়েছি। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যেহেতু সমাধিস্থানে এসেছেন, মানে এটা একটা কবরস্থান, এখানে কিন্তু আপনাদেরকে যেতে গেলে আপনাদেরকে জুতো খুলে প্রবেশ করতে হবে। আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি, সেই সাইনবোর্ডও লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন জুতো খুলে উঠতে হবে, ঠিক আছে। এটা এটা একটা বন্ধুরা ঢুকে ঢুকে যে তিনটে কবর আপনারা দেখতে পাবেন, এগুলো হচ্ছে তিনটে বেগমের কবর এবং তাদের আত্মীয় স্বজনের কবর আপনারা ঢুকে ঢুকে ডান দিকে দেখতে পাবেন। আমরা সেদিকে যাওয়ার চেষ্টা করছি। এখান থেকে গেট থেকে বের হলাম, দেখতে পাচ্ছেন বের হয়ে ডান দিকে, মানে আমার এই ডান দিকে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আরো প্রচুর কবর আছে। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই কবরের কাছে।
এই যে দেখতে পাচ্ছেন কবরগুলো, মেন ঢুকেই ডান দিক দিয়ে আমি আপনাদেরকে যেটা দেখাবো বললাম সেই কবরগুলো এখানে আছে। এখানে মোটামুটি প্রায় বারো তেরোটা কবর আছে, কিন্তু এই কবরগুলো এখানে কিন্তু কোনো নবাব সিরাজদৌল্লার কবর নেই। আমি আপনাদেরকে মেন বলেছি নবাব সিরাজদৌল্লার সমাধি যেখানে সেখানটাই নিয়ে যাব। তো বেশি ভিডিওটা বড় করলাম না, চলুন সেখানে ডাইরেক্ট গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি নবাব সিরাজদৌল্লার সমাধি। চলুন সেখানে যাই।
তো বন্ধুরা আমরা এখন মূল জায়গায় যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমরা এখানে যে আত্মীয় স্বজনের কবরগুলো আপনাদেরকে দেখালাম, এদিকেও আছে কিছু আত্মীয় স্বজনের কবর। এই যে দেখতে পাচ্ছেন আমার বাম দিকে একটা দুটো কবর আছে, মানে এখানে তিনটে প্রায় কবর আছে। কবরগুলো প্রায় সবগুলো বাঁধানো আছে। মানে এখানে আসলে আপনার একটা আলাদা একটা ফিলিংস হবে, আলাদা একটা ঐতিহাসিক একটা ব্যাপার আসবে। তার কারণ হচ্ছে মেন জায়গা যে যাকে নিয়ে নবাব সিরাজদৌল্লাহকে নিয়ে সেই যত ইতিহাস আলোচনা, সেই নবাব সিরাজদৌল্লার সমাধি, নবাব সিরাজদৌল্লার কবর আপনাদেরকে দেখাতে চলেছি। এখানেও আছে তিনটে কবর, দেখতে পাচ্ছেন এখানেও তিনটে কবর আছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি সেই বাংলার শেষ নবাব সিরাজদৌল্লার সমাধির কাছে। তো ক্যামেরা পার্সনকে এদিকে আসতে বলবো, দেখতে পাচ্ছেন বিল্ডিংটা একটু ভালো করে দেখিয়ে দাও। তো আমরা ঢুকছি সেই নবাব সিরাজদৌল্লার সমাধি যেখানে আছে। এখানে কিন্তু প্রায় নবাব সিরাজদৌল্লার যেখানে সমাধি আছে তার সেখানে কিন্তু চারটে সমাধি আছে। এই যে দেখতে পাচ্ছেন আহ এটাই হচ্ছে সেই বাংলার নবাব সিরাজদৌল্লার সমাধি। এই যে মোজাইক করা আছে দেখতে পাচ্ছেন, এটাই সেই বাংলার নবাব সিরাজদৌল্লার সমাধি। তার পাশেই কিন্তু আছে আলীবর্দী খাঁর সমাধি। দেখতে পাচ্ছেন তার কবরটা কত সুন্দর মোজাইক করা, কিন্তু বাংলার নবাব সিরাজদৌল্লার সমাধির কোনো কবরের কোনো কারুকার্য করা নেই, কোনো কোনো স্মৃতি রাখার জন্য কোনো ডিজাইন করা নেই, প্লেন সাদাবাটা সমাধি এই নবাব সিরাজদৌল্লার কবর। তার পাশে আছে তার প্রিয়জন, তার পাশে তার পায়ের নিচে আছে। মূল ভিডিও করার আমার উদ্দেশ্য হচ্ছে নবাব সিরাজদৌল্লার সমাধি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, যদি ভালো থাকে তাহলে ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছে একটা অন্য কোনো ভিডিও নিয়ে।